এভাবে ঝাল পেটিস বানাই বাসায় খেলে কখনো বাইরের থেকে দোকান থেকে কিনে খাবেন না। তো অবশ্যই ট্রাই করবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাইছি। এটা অবশ্যই দেখাটা কিন্তু জরুরি, স্কিপ করে দেখা তো আসলে আপনাদের অনেক ভিডিওর ইম্পর্টেন্ট জিনিস আপনারা না দেখতে পারেন, তো স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হুম, পেটিস তো বানাই ফেলছি, দেখেন লেয়ারটা কতটুকু মানে সুন্দর হয়েছে, বোঝানো যাচ্ছে না। প্রথমবার বানাইছি হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সবাই তো খেয়ে ফেলছে। মায়েরা কেমন হয়েছে বল? ভালো, মজা বলা যায়, সবাই খেয়ে ফেলছে, মায়েরাও আসছে, আয় এদিকে আয়। এখন আমার খাওয়ার পালা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না কি জানি না। এভাবে ঘরে পেটিস বানিয়ে খেলে কখনো আর দোকান থেকে কিনে খাবেন না, বাসায় বানা খাওয়ার চেষ্টা করবেন। আর আলহামদুলিল্লাহ অনেক মজা, আর শরীরের জন্য তো হেলদি, খুবই মজা এই পেটিস। বিসমিল্লাহ। হুম, নিখাত কেমন হয়েছে? লেয়ারটাও বোঝা যাচ্ছে নাকি জানি না। হুম, একদম সফট। হুম, আমি ঝাল পুরটা দিছি, মিষ্টি পুর দিইনি। তো সবাই বাসায় বানাই খাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজে হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউবে হন তাহলে ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, বেল আইকন অলে ক্লিক করে দিবেন। আর আজকে আসলে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। আজকে আমি বাসায় প্রথম, আমি ফার্স্ট আমি ঝাল পেটিস বানাইছি। তো কিভাবে বানাইলাম, কি কি সামগ্রী দিয়ে, অল্প সামগ্রী দিয়ে, বেশি কিছু ছিল না, কিন্তু বেশি কিছু দিইও নাই, অল্প কিছু দিয়েই কিভাবে এত সুন্দর করে আমি ঝাল পেটিস বানাই খেয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি আমার স্কিপ না করে দেখবেন, তাইলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আসলে আমি বেশি কিছু নেই নেই, জাস্ট তিন পিস আলু, তেমন বড় না, মাঝারি সাইজেরই তিন পিস আলু নিয়েছিলাম। আর আমি তিন পিস মাংসের পিসও ছিল, সিনার মাংস যেটা, ওইটা ওইটা একটু হালকা একটু বয়েল করে তারপরে মাংসটাকে হাতে একটু পেরে পেরে করে নিয়েছিলাম। তারপরে ছিল পেঁয়াজ, পেঁয়াজও তিনটাই ছিল, মানে পরিমাণে সবগুলো সেমই ছিল, কোনোটা বেশি না কোনোটা কম না, আমি অতটুকু সমানই রাখতে চাই মানে চেয়েছি। আর দিয়েছিলাম কাঁচামরিচ, আমি কিন্তু এখানে শুকনো মরিচও গুঁড়াও দেইনি, শুধু জাস্ট কাঁচামরিচ দিয়ে রান্না করছি। কাঁচামরিচের ফ্লেভারটা তো অন্যরকম ভালো। আর এখানে মশলাও আমি বেশি কোনো ব্যবহার করি নাই, মশলা জাস্ট এক চামচ দিয়েছি মশলা, মানে মশলার গুঁড়া দিয়েছি এক চামচ, তারপরে দিয়েছি হলুদ আধা চামচ, যতটুকু আমার যতটুকু লাগবে আর কি পরিমাণ অনুযায়ী, আর শুধু লবণ, আর কিছুই দেয়নি কিন্তু আমি এক্সট্রা কোনো মশলাই দিইনি।
আর এখানে লাস্ট পর্যায়ে তো আমি ধনিয়া পাতাটা দিয়ে ফেলছি, দেওয়ার পর তারপর আমার এই তো এই কি বলে আমার পোরটা সম্পূর্ণ রেডি। আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটা নামাই ফেলবো। আর আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এই পর্যায়ে আমি আমার পোরটা তো রেডি হয়ে গেছে, এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, তার মানে রুটি বানানোর পর্যায়ে। আর রুটি বানানোর আপনারা যেটা বললাম আমি আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে যারা ইচ্ছুক আর কি যে আমার মতো পেটিস বানাবে, আমি প্রথমবার বানাইছি। আর এই স্টেপটা কিন্তু একদম মানে কোনোভাবেই মিস করা যাবে না। আর এইখানে দেখেন আমি প্রথমে পরোটার মানে রুটিটা নিয়ে একটু বেশি করে একটু তেল দিয়ে তারপরে ময়দাটা কিন্তু পরিমাণে বেশি দিয়েছি, তারপরে এরকম করে আবারও দিয়েছি, দিয়ে ভালো করে তার উপর আরেকটা পরোটা দিয়ে তারপরে আবার তেল বেশি করে দিয়ে আবার ময়দা বেশি করে দিয়ে তারপরে কিন্তু আমি এরকম করে করে ছয়টা পিস আমি এরকম করছি, বুঝছেন? লেয়ারে লেয়ারে আমি ছয়টা পিস করছি। এই জিনিসটা কিন্তু স্কিপ করা টোটালি যাবে না। অনেকে আছে কি এই মানে ইয়া দেয় ময়দাটা আর তেলটা একসাথে মিলাই তারপরে রুটিতে দেয়। আমি আসলে ওটা আমার যেটা আমি সবসময় যেহেতু পরোটা বানাই, আমার পরোটা যেভাবে আমি করি ওভাবেই করার চেষ্টা করছি, যেটা আমার থেকে সুবিধা মনে হয় আর কি। আপনারা চাইলে ওইটাও করতে পারেন, যেটা তেলের সাথে ময়দাটা মানে ময়দা বলি কর্নফ্লাওয়ার বা ময়দা, হ্যাঁ যেটাই হোক আপনারা ভালো করে মিক্স করে তারপরে দিতে পারেন। তাইলে আপনাদের যার যে যেভাবে সুবিধা আর কি, আমার সুবিধা যেভাবে আমি ওভাবে করার চেষ্টা করছি, আপনাদের সুবিধা যেভাবে আপনারা ওইভাবে মানে করার চেষ্টা করবেন। যাই হোক, আর এই লেয়ারটা কিন্তু যদি না হয় তাহলে কিন্তু আপনার যেই এই পেটিস পেটিসের পোরটা মানে ভালো করে আপনার লেয়ারটা আসবে না ভালো করে। আমি প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই জরুরি দেখানোর, আমি কিন্তু যতটুকু আমার পক্ষে সম্ভব আমি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যদি তারপরেও আপনারা যদি না বোঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর পরোটাটাও আমি ভালো, সরি পরোটা বলি আসলে, ওই রুটি যেটা ছয়টা লেয়ার করছিলাম এটাকেও আমি দেখেন অনেক বড় করে আমি ভালো করে বেলে নিয়েছি। আমি কিন্তু অনেক বড় করছি। আমার যে রুটি বানানোর ওই পাত্রটা ছিল বা কি তক্তাটা ছিল, ওই তক্তাটার থেকে কিন্তু আমার রুটিটা অনেক বড় হয়েছিল। আপনারা যারা আমার ভিডিওটা যদি ভালো করে দেখেন, মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওই রুটিটাকে আবারও আমি ভালো করে তেল দিয়ে ভালো করে আবার ময়দা দিয়ে এটাকে আবার পরোটার মতো আবার ভাজ করছি, আবার ভাজ করে এটাকে মানে বললাম না লেয়ারের জন্য কিন্তু অবশ্যই ভাজটা প্রয়োজন। আপনার এটা যদি আপনি একটা স্কিপ করে যান আপনারটা কিন্তু কখনো হবে না। লেয়ারটা ভালো করে করে তারপরে আমি আবার এটাকে ভালো করে মোড়াই, তারপর আবার এটাকে পাঁচ পিস করছি। আমি পাঁচ পিস করছি, আপনাদের যতটুকু বড় প্রয়োজন হলে আরেকটু বড় করবেন, ছোট প্রয়োজন হলে আরেকটু ছোট করবেন, এই আর কি আপনাদের অনুপাতে আপনারা করবেন, যতটুকু আপনাদের মানে লাগবে আর কি ওরকম করবেন।
আর এই তো আমার পোটটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আমিও এখানে আর যে সমোসার সরি সমোসা বলি, আমার এই পেটিসটার আমি ডোটা একটু ভালো করে বেলে নিয়ে তারপরে এটা আমি ভালো করে চারদিকে পানি লাগাই, আমি পোটটা মাঝখানে দিয়ে ভালো করে পোট করে নিছি। নেওয়ার পরে তারপরে আমি এই এই অনুযায়ী সবগুলা বানিয়ে নিব। আর এখানে আমি কিন্তু নতুন আরেকটা করতে চেষ্টা করছি, এটা কিন্তু আমি কখনো আসলে বাসায় করি নাই, এখন চেষ্টা করছিলাম আরেকটা নতুন করে বানাই। তারপরে এটাকে বানাইতে গিয়েছি, দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাইলে বুঝবেন। আমি কিন্তু এখানে চেয়েছিলাম যে চারটা হইতে, এটা কিন্তু আমরা পরে মা মেয়েরা সবাই মিলে হাসছি, আসলে হওয়ার কথা ছিল চারটা, আর আনফর্চুনেটলি আমার হয়ে গেছে পাঁচটা। আমি জানি না আজকে আমি বেশি দিছি না কম দিছি, দেখেন আমার পাঁচটা হয়ে গেছে বাজ ও ওইটা আর কি। আর যাই হোক, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করলাম। তো আসলে যাই হোক, আর আমার কিন্তু মানে পেটিসটা এত মানে মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথম বানাইছি হিসাবে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, যেটা আসলে অসাধারণ বলে বোঝানো যায় না। আর আর বাসায় আসলে আমি বাহিরে তো পেটিস কিনে খাইছি, ওইটাতে যেমন একটা মানে মানে ভালো না আসলে, আমি জানি না ওটাতে মনে হয় ডালডা দিয়ে না কি দিয়ে ভাজে, ওইটা কিরকম মুখে একটা ডালটাটা মানে লাগে যায়। যাই হোক, আমি বাসায় বানানোর চেষ্টা করছি পেটিসটা, মোটামুটি আমারও একটা পছন্দের জিনিস, আমি অনেকবার কিনে খাইছি, ওই জন্য আসলে আগ্রহ জাগছে যে না বাসায় বানাই খাই, ওই জন্য বানাই খাওয়ার চেষ্টা করছি। আর আমার মতো কে কে বাসায় বানাই খান তো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন। তো আর কি বলবো আসলে, আর আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দিবেন, আমার স্কিপ না করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আর বেশি বড় না করি। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, তাইলে হবে কি আমি বুঝতে পারবো আপনি কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন, আমিও একটু মানে আমার থেকেও ভালো লাগবে। তো যাক, অনেক কথাই তো বলে ফেললাম, ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।